কেমন আছেন সবাই? কেমন কাটলো সবার ঈদ? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পরে আবারও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। কে কোথায় ঈদ করলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরাও ঈদে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, খুব ভালো কেটেছে ঈদ। ঈদের সেই ছুটির দিনগুলো খুবই ভালো এবং আনন্দময় কেটেছে। তো বাসায় এসে অনেক দিন পরে ভাবলাম একটু কিছু ভালো রান্না করি, ছেলেটা অনেক দিন ধরে খেতে চাচ্ছে। তো আজকে লাঞ্চের জন্য করেছিলাম কিছু আইটেম, সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। করেছিলাম খাসির মাংসের রেজালা, গরুর মাংস একটু ঝাল ঝাল করে ভুনা করেছিলাম। তো ঈদে তো খুব মাংস খাওয়া হয়েছে, আবার অনেক দিন গ্যাপ ছিল, তাই ভাবলাম আজকে একটু আবার করি। তো করেছিলাম সাদা পোলাও। সাদা পোলাওটাও খুব অল্প তেল দিয়ে আমি করেছি, কালারটা একটু কালো কালো হয়েছে। আর সাথে ছিল করলা ভাজি। পোলাওর সাথে করলা ভাজির কম্বিনেশনটা খুব ভালো। আপনারা কে কে করলা ভাজি দিয়ে পোলাও খেতে পছন্দ করেন অবশ্যই আমাদেরকে জানাবেন। সাথে ছিল বাড়ির লেবু, কাঁচামরিচ, আর ছিল আমার তৈরি আমের আচার। আমের আচারের ভিডিওটা আমি শেয়ার করেছি, যদি কারো রেসিপি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টস করবেন। তো এই ছিল আমাদের আজকের দুপুরের লাঞ্চ। অনেক দিন পরে সবাই একসাথে লাঞ্চ করলাম। আর আমি একটু পায়েসও করেছিলাম, আরও ছিল কলমি শাকের বড়া। তো এই কয়েকটা আইটেম দিয়ে আজকে আমরা লাঞ্চ সারলাম। আশা করি সকলের কাছে ভালো লাগবে ব্লগটি। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টস এবং শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।